আসসালামু আলাইকুম। আজ কথা বলবো জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়ক পদের প্রশ্ন নিয়ে। প্রথমেই বাংলা অংশে বাগধারা। চীনে যুগ নাছুরবান্দা, চশমখোর বেহায়া, কোমর বাঁধা দৃঢ় সংকল্প, সপ্তমে চড়া প্রচণ্ড উত্তেজনা। এরপর সন্ধি বিচ্ছেদ, ষড়যন্ত্র ষড়যুগ যন্ত্র, তস্কর তৎ যোগ কর, নিরাকার নি যোগ আকার, স্বল্প সুযোগ অল্প। সমাস, কাঁচা মিঠা কর্মধারয় সমাস, রাজপথ ষষ্ঠী তৎপুরুষ সমাস, হাতে খড়ি পদলোপী বহুব্রীহি, মা বাবা দ্বন্দ্ব সমাস। বিপরীত শব্দ, ঠকার বিপরীত শব্দ জেতা, সমত বহুমত, প্রফুল্ল বিমর্ষ, দুষ্ট শিষ্ট। এরপর আছে শব্দার্থ নির্ণয়। সারমেয় কুকুর, কিংকর্তব্য বিমূঢ় কর্তব্য নিরূপণে অক্ষম, প্রত্যুৎপন্নমতি উপস্থিত বুদ্ধিসম্পন্ন, অভিমিষকারী হঠাকারী গোয়ার অবিবেচক। এরপর ইংরেজি অংশে transform the following sentence according to the given instruction. Is the noise not disturbing the old man? Make it passive, passive করতে বলছে। Isn't the old man being disturbed by the noise? None can do it. Interrogative করতে বলছে, who can do it? He said to me, let me come in. Transform it into indirect sentence. He told me that he might be allowed to come in. তারপর ডি নাম্বার আছে in case of your failure to move you will die. Make it compound sentence. Move or die. একদম সোজা, move or die. Change the number of the following words. Dear, dear, ovum, thief, thieves, basis, bases. তারপর আছে fill in the blank. We are not used to dash fast walking. Sharif walks as if he were lame. তারপর 9 নম্বর আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। পাখিরা সকালে কিচিরমিচির করে। Birds chirp in the morning. এখন 4টা বেজে 15 minute. It's 15 minutes past 4 now. C number, আমি কদাচিৎ সন্ধ্যার পর বাইরে যাই। I hardly go out after evening. এরপর আমাদের গণিত অংশ আছে উৎপাদক বিশ্লেষক। গণিত অংশগুলো এখানে দেওয়া আছে, আমি ডিটেইলসে বললাম না, আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।
গণিত অংশে আরও দুইটা অঙ্ক আছে, এটা আপনারা দেখে নেবেন, মনে হয় দেখা যাচ্ছে, সবাই একটু আটকিয়ে দেখিয়ে নেবেন। এরপর আমি সাধারণ জ্ঞানগুলো একবার পড়ে দিচ্ছি। এশিয়ার ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। ডাই আইস হিমায়িত কার্বন ডাই অক্সাইড। ইন্টারনেট কবে চালু হয়? 1969 সালে। এয়ারফোর্স ওয়ান কি? মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতিকে বহনকারী বিমান এয়ারফোর্স ওয়ান। বিমস্টেক এর বর্তমান সভাপতি বাংলাদেশ। বাংলাদেশের কোন জেলায় বনভূমি সবচেয়ে বেশি? বাগেরহাট জেলায়। কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? হালদা ও কর্ণফুলী নদী। কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে কি বলে? রম। বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলট কানিজ ফাতেমা রুকসানা। বায়োডিগ্রেডেবল প্লাস্টিক কি? নবায়নযোগ্য কাঁচামাল থেকে তৈরি পরিবেশ বান্ধব প্লাস্টিক যা অণুজীবের মাধ্যমে সহজে ভেঙে যায়।